আসসালামু আলাইকুম। সবজি ক্ষেতত পরিচর্যা চলের, জৈব সার দেওয়ার। আসলে খুব সুন্দর টমেটো ধইরগে, বিভিন্ন ধরনর সবজি ধইরগে। টমেটো। অনরা গরিত ফারন বাসার আশেপাশে জায়গা থাকিলে এডে। ইন্দি সরিষা ফুল, ইন্দি টমেটো, আবার ইন্দি সিম গাছ, এডে আছে আপনার শসা গাছ, শসা ধইরগে খুব সুন্দর সুন্দর, মাশাআল্লাহ। ইবা লাউর মাচা দিয়ে, লাউর মাচাত লাউ অইবো। ইন্দি মরিচ গাছ আছে।
জি। জি ম্যাডাম, আসতেছি।
আসসালামু আলাইকুম। পেঁপে গাছের পরিচর্যা চলতেছে।
স্বাধীন ভাই। আমার একটা বুদ্ধি।